মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবসের নবাবপুর মালিক এবং শ্রমিকদের শুভেচ্ছা। সেই সাথে সারা দেশে 60 লক্ষ অধিক দোকান কর্মচারী, তাদের 8 ঘন্টা ছুটির দাবিতে এই মহান মে দিবস উদযাপিত সারা পৃথিবীতে। এখন দোকান কর্মচারীরা 8 ঘন্টার পরিবর্তনে ডিউটি করে 14 থেকে 16 ঘন্টা। সারা বাংলাদেশে 60 লক্ষ অধিক দোকান কর্মচারী, ঢাকা মহানগরে আমাদের 36টা কমিটি, ঢাকার বাইরে 40টা, ব্যাক মিলে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের অন্তর্ভুক্ত। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের কেন্দ্র কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আমি, ঢাকা মহানগরের প্রেসিডেন্ট, নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের সভাপতি। সর্বপ্রথম সারা দেশের দোকান কর্মচারীকে শুভেচ্ছা মহান মে দিবস উপলক্ষে। দোকান কর্মচারীদের 15 দফার দাবি, সর্বপ্রথম হলো মজুরি বোর্ড গঠন করা। মজুরি বোর্ডের প্রক্রিয়া চলতেছে এবং মন্ত্রণালয়ে এবং প্রধান উপদেষ্টা ইন্নু সাহেবের কাছে ফাইল গেছে। বিধিমালা অনুযায়ী দোকান কর্মচারীদের 8 ঘন্টা ছুটির দাবি, মজুরি বোর্ড গঠন, সাপ্তাহিক 1.5 দিন ছুটি, বাৎসরিক দুটি উৎসব বোনাস, দোকান কর্মচারী ছাঁটাই করা চলবে না। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, 92 নবাবপুর road, three star bearing house, 34 বছর দোকানে চাকরি করাকালীন করিমকে ঈদের একদিন আগে ছাঁটাই করছে বেআইনিভাবে। সেটা লেবার শ্রম দপ্তরে আমি মামলা করেছি থ্রি স্টারের নামে এবং ইনকোয়ারি আসবে আজকে। তাই সারা বাংলাদেশে দোকান কর্মচারী অবহেলিত এবং নির্যাতিত। দোকান কর্মচারীদের এই মহান মে দিবস উদযাপন উপলক্ষে 8 ঘন্টা শ্রমের দাবিতে 15 দফার দাবি বাস্তবায়ন চাই। দোকান কর্মচারী কোনোভাবে ছাঁটাই করা চলবে না। শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শওকত সাহেবকে বলবো, লেবারের ডিজি মহোদয়কে বলবো, বাংলাদেশ দোকান মালিক সমিতির চেয়ারম্যান হেলাল সাহেবকে বলবো, সারা ঢাকাতে মহান মে দিবস উপলক্ষে আমরা এই দোকান কর্মচারীদের 15 দফার দাবি বাস্তবায়ন চাই। নবাবপুর রোড একটি ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, উত্তরে কাপ্তান বাজার, দক্ষিণে রাসা বাজার, 10,500 দোকান, 30 থেকে 35 হাজার আমার শ্রমিক। আজকে এখান থেকে শত শত কোটি টাকার রাজস্ব যায়। এখানে আইন শৃঙ্খলা কিছু বিঘ্ন আছে। নবাবপুর রোড জঞ্জাট মুক্ত চাই। এখানে 10,000 দোকান মালিক, 35 থেকে 40 হাজার শ্রমিক। এটা বৃহত্তর সেক্টর, যেটা দা বাংলাদেশ চলে, টেক্সটাইল, স্প্রিং, জুট, গার্মেন্টস সহ। আজকে কলকারখানার মাল এই নবাবপুর। এই নবাবপুর একদিন ধর্মঘট দিলে সারা বাংলাদেশ অচল। 8 ঘন্টা ছুটি যাতে হয় সারা বাংলাদেশে 60 লক্ষ দোকান কর্মচারী। মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবসকে লক্ষ্য রেখে 8 ঘন্টা ছুটি, দোকান কর্মচারী ছাঁটাই চলবে না, বাৎসরিক বোনাস, সাপ্তাহিক 1.5 দিন ছুটি সহ 15 দফার দাবি বাস্তবায়ন চাই। কর্মচারীদের ওভারটাইম চাই, 8 ঘন্টা থেকে 12 থেকে 14 ঘন্টা, রাত 9টা পর্যন্ত নবাবপুর রোডে দোকান খোলা থাকে। যেই সেক্টরের মালিকরা শত শত কোটি টাকা মুনাফা করে, দোকান কর্মচারীদের বছর শেষে 500 টাকা বাড়াইতে গেলে ওনাদের পকেটে টাকা থাকে না।
এখন এই মহান মে দিবসের শুভেচ্ছায় 15 দফার দাবি আমি বাস্তবায়ন চাই। মজুরি বোর্ড গঠন, কোনোভাবে সারা ঢাকাতে, সারা দেশে কর্মচারী ছাঁটাই চলবে না। এবং লেবারের ডিজি মহোদয়কে 15 দফার দাবি বাস্তবায়ন, শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শওকত সাহেব, দোকান মালিক সমিতি চেয়ারম্যানের কাছে আমার জোর দাবি।
আমাদের নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের ভাইদের অনুরোধ করছি, আমাদের 1লাই মে সফল করার জন্য সবার কাছে অনুরোধ রইল। আমরা সবাই 1লা মে 1 তারিখে সকাল 8 ঘটিকা নবাবপুর সবাই প্রেজেন্ট থাকার জন্য অনুরোধ করছি।